হিসাব বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে আপনার বিষয়ের জনক জিজ্ঞেস করবে, এটা একটা কমন বিষয়। তো প্রথম প্রশ্নই হতে পারে, আচ্ছা বলেন হিসাব বিজ্ঞানের জনককে? তো আপনারা জানেন হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন ইতালীয় গণিতবিদ লুকা প্যাসিওলি, তিনি হচ্ছেন হিসাব বিজ্ঞানের জনক। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞানের উৎপত্তি কবে হয়েছিল বা হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাস সম্পর্কে বলেন। তো আপনি তখন বলতে পারেন লুকা প্যাসিওলি চোদ্দোশো চুরানব্বই সালে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামক বিখ্যাত গ্রন্থের মাধ্যমে হিসাব বিজ্ঞানের উদ্ভাবন করেন। সংক্ষেপে স্মার্টলি হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাসটা আপনি বললেন। অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে লুকা প্যাসিওলির বিখ্যাত সেই গ্রন্থের নাম বলেন। কাজেই এটা অবশ্যই আপনাদের মনে আছে, যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তখন আপনি এই লুকা প্যাসিওলির এই বিখ্যাত গ্রন্থের নামটি বলবেন। এরপরে আমরা প্রথম পর্বে যে প্রশ্নটি শেয়ার করেছিলাম তা হচ্ছে, আপনাকে বলতে পারে একেবারে বেসিক থেকে একটা প্রশ্ন করে, how to calculate present value. উদাহরণ হিসেবে বলতে পারে, মনে করেন আজ থেকে পাঁচ বছর পরে পাঁচ লক্ষ টাকার প্রেজেন্ট ভ্যালু কীভাবে বের করবেন, মানে আপনার কাছ থেকে ফর্মুলাটা জানতে চাইতে পারেন। তো অবশ্যই এই ফর্মুলাটা আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু সবগুলোই রিয়াল ভাইভা প্রশ্ন, কাজেই যে কোনো প্রশ্নই আপনাকে এখান থেকে জিজ্ঞেস করতে পারে। তখন আপনি বলবেন যে পাঁচ লক্ষ গুণন one divide by one plus R to the power N. তো আপনারা জানেন যে এখানে আরটা কি এটাও জিজ্ঞেস করতে পারে, এখানে এনটা কি সেটাও জিজ্ঞেস করতে পারে। আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এখন যে ডিজিটই বলুক না কেন, পাঁচ বছরের জায়গায় পাঁচ বছর লাগাই দিবেন, অর্থাৎ এনের জায়গায় পাঁচ বছর হবে, কিংবা তিন বছর বললে এনের জায়গায় তিন বছর হবে। তার একটা হিসাব আপনারা বের করে দেবেন। যদি যদি ফাইনাল রেজাল্টটা চাই সেক্ষেত্রে আপনারা ক্যালকুলেট করে, আর যদি ফর্মুলা জানতে চাই তাহলে জাস্ট এতটুকু বললেই হবে। আর যদি বলে এখানে আর কি এন কি, তাহলে তো বলবেন আর রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস কবে? এটা আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে দশই নভেম্বর। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞান কয় ভাগে ভাগ করা যায়? হিসাব বিজ্ঞান দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান, আর একটি হচ্ছে বিশেষায়িত হিসাব বিজ্ঞান। এখান থেকে কিন্তু আপনাকে আর্থিক হিসাব বিজ্ঞান কি, বিশেষায়িত হিসাব বিজ্ঞান কি, এই বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলুন তো গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মানে আসলে কি? একেবারে ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, গোয়িং কনসার্ন প্রিন্সিপাল কি? তো আপনারা বলতে পারেন স্যার গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মূলত একটি বিজনেস কনসার্ন যা বর্তমান ফিনান্সিয়াল ইয়ারের পরেও ভবিষ্যতে চলতে থাকবে বলে ধরে নেওয়া হয়। এটা কোনো অর্গানাইজেশনের আর্থিক ভিত্তি বোঝায় যা সামনের বছরগুলোতে ব্যবসা চলমান থাকার জন্য যথেষ্ট মজবুত। এছাড়াও অনেক সম্পদ ও দায় বর্তমান আর্থিক বছরই শেষ হয়ে যায় না, ফলে সেগুলোর ব্যালেন্স সামনের বছরগুলোতেও টেনে নিতে হয়। এজন্য এই নীতিটি অপরিহার্য। আর এই সম্মিলিত বিষয়টাই হচ্ছে গোয়িং কনসার্ন প্রিন্সিপাল। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইবা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, পুলিশ সম্পর্কিত ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইবা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইবা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।